আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। কিছুদিন পরেই তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা। অষ্টম শ্রেণীতে তোমরা যারা আছো, তোমাদের প্রথম যে অধ্যায়টা রয়েছে প্যাটার্ন, এই অধ্যায়ের তোমার গুরুত্বপূর্ণ ৮০টা MCQ আমি এই ভিডিওতে রেখেছি। আমি আশা করি তোমাদের যে কোনো জেলার যে কোনো বোর্ডের তোমাদের যদি গণিতে MCQ ধরতে হয় প্যাটার্ন থেকে বা এই অধ্যায় থেকে, তাহলে এই ৮০টা MCQ থেকেই তোমাদের কমন পড়বে। তো কথা না বাড়িয়ে চলে যাব সেই এমসিকিউগুলো দেখার জন্য এবং সমাধানের জন্য। তার আগে তোমাদেরকে একটু রিকোয়েস্ট করব, তোমরা যারা এই চ্যানেলে নতুন এসেছো, রিকোয়েস্ট করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওতে লাইক দিয়ে তোমরা ক্লাসটা দেখতে বসে পড়ো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখো, ইনশাআল্লাহ এখান থেকে তোমাদের MCQ common পড়বে। এবং ধারাবাহিকভাবে অর্ধবার্ষিক পরীক্ষা তোমাদের যে সকল অধ্যায়গুলো আছে, যেই সকল বিষয়ের সব বিষয়ের এমসিকিউর এরকম ভিডিও তোমরা পাইবা ইনশাআল্লাহ। তো চলো কথা না বাড়িয়ে আমরা এমসিকিউর সলিউশনে চলে যাই। ওকে, তাহলে আমরা এই জায়গায় ১০৬ নাম্বার থেকে শুরু করতে চাচ্ছি। এই জায়গায় আরও MCQ রয়েছে, প্রথমে এমসিকিউগুলো রাখি নাই। তোমরা যারা আর কি এই গণিতের শুধু অষ্টম শ্রেণীর গণিতের PDF ফাইলটা নিতে চাচ্ছ বা ক্রয় করতে চাচ্ছ, তারা একটু আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। 01767 9291821, 01767921821, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা এই PDF শুধু গণিতের পিডিএফগুলো নিতে পারবা মাত্র ১০০ টাকায়। MCQ plus সৃজনশীলের তোমার সমাধান প্রত্যেকটা অধ্যায়ে, এটা যদি নিতে চাও তাহলে এই নাম্বারে যোগাযোগ করে তোমরা নিতে পারো মাত্র ১০০ টাকায়, শুধুমাত্র অষ্টম শ্রেণীর গণিতের এই তোমার PDF ফাইলটা। ওকে, তো প্রথম যে প্রশ্নটা রয়েছে, ১ থেকে ২০ পর্যন্ত ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার সমষ্টি কত? এটা ঢাকা বোর্ডে এসেছিল ২০১৮ সালে এবং চট্টগ্রাম বোর্ডে ২০১৫ সালে এসেছিল। এগুলো হচ্ছে JSC পরীক্ষা আসছিল। সঠিক উত্তর হবে তোমার খ, ১০০। ১ থেকে ২০ পর্যন্ত ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার সমষ্টি কত? ১০০ হবে। সঠিক উত্তর হবে তোমার ১০০। এখানে আবার আরেকটা প্রশ্ন রয়েছে যে চার ক্রমের ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা কত হবে? ঢাকা বোর্ড ২০১৮, কুমিল্লা বোর্ড ২০১৮ সালে এসেছে, এটা হবে ৩৪। চার বর্গের ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা তোমার হবে কত? ৩৪। নিচের কোন সংখ্যাগুলো ফিবোনাকি? ফিবোনাকি এটা কিন্তু অনেকগুলো ভোটে আসছে, এটা সঠিক উত্তর হবে তোমার খ নাম্বার ০ ১ ১ ২ ৩, এভাবে ডট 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 ০ ১ ১ ২ ৩। তোমরা দেখবা ০ থাকবে, এরপরে দুইটা সংখ্যা একই রকম থাকবে, এরপরে পরপর তোমার বাড়বে, এরকম করে বাড়তে থাকবে।
তারপরে রয়েছে 9 নম্বরে তোমার এই জায়গায় বলছে 10,001, 10,001 কোন বীজগাণিতিক রাশির শততম পদসংখ্যা? শততম পদসংখ্যা এটা হবে 1 প্লাস ক স্কয়ার, 1 যোগ ক স্কয়ারের তোমার রাশির শততম পদসংখ্যা। অর্থাৎ এই জায়গায় যদি তুমি 100 বসাও, কয়ের জায়গায় যদি 100 বসাও, এর উপরে যদি স্কোয়ার দাও, এর সাথে যদি 1 যোগ করো তাহলে হবে তোমার 10,001। অর্থাৎ তুমি এখানে কয়ের মানের জায়গায় এই জায়গায় আছে কত 1 যোগ কয়ের উপরে স্কোয়ার, তাহলে 1 যোগ 100, 100 রুপি স্কোয়ার দাও, 1 যোগ 100 রুপি স্কোয়ার দিলে হলো তোমার 10,000, 10,000-এর সাথে 1 যোগ করলে 10,001 হবে। এটাই তোমার এই জায়গায় বুঝাইছে। 0 1 1 2 3 5 প্যাটার্নটির অষ্টম পদ কত? অষ্টম পদ হচ্ছে তোমার 13, অষ্টম পদ হচ্ছে 13। একের সাথে 1 যোগ করে 2 হয়, 2-এর সাথে 3 যোগ করে 5 হয়, তাহলে কত 1 2 3 4 5 6, 6 পদ আছে। 6 পদের পরে কত? এরপরে হবে কত? 3-এর সাথে 5 যোগ করে 8, 8-এর সাথে 5 যোগ করে হবে 13, তার মানে এই যে সঠিক উত্তর হবে 13, ঠিক আছে। এরপরে বলছে 5 12 20 29 ডট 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 তালিকার পঞ্চম সংখ্যাটি কত? পঞ্চম সংখ্যা, এই জায়গায় 5-এর থেকে এটার ব্যবধান দেখো, 5-এর থেকে 12 7, 12 থেকে 20-এর ব্যবধান হচ্ছে 8, এক করে বাড়তেছে, 8-এর থেকে 29-এর ব্যবধান হচ্ছে 9, তারপরে হচ্ছে হলো 1 2 3 4, 29-এর থেকে পরের সংখ্যা তোমার এই জায়গায় কত বাড়বে? বাড়বে হচ্ছে 10, 9 এভাবে স্বাভাবিকভাবে 1 বাড়বে 10। দেখো তোমাদেরকে একটু ভালোভাবে বুঝাই আমি, 5-এর থেকে 12 ব্যবধান 7, 12 থেকে 20 ব্যবধান 8, 20-এর থেকে 29 ব্যবধান 9, অর্থাৎ এক এক করে বাড়তেছে, এক এক করে বাড়তেছে, 7 8 9, এরপরে কত 10 বাড়বে, তাহলে 29-এর সাথে 10 যোগ করলে কত 39, এটা হবে সঠিক। চিত্রগুলো দেখা যাচ্ছে প্যাটার্নটির চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা কত হবে? প্রথমটা কত 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 7 8 9 10 11, তাহলে এই জায়গায় কত ছিল 6, 4 6 কত 24, 24-এর থেকে 1 বিয়োগ করবা 23। দেখি এই জায়গায় যদি আমরা ইয়েটা আঁকি, আমরা একই দেখি, এরকম যদি আমরা চারটা আঁকি তাহলে কত আসে দেখি, আমার আঁকাটা হচ্ছে না।
1 2 3 4, সরি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21, তাহলে হবে 21। 21 মানে তোমার হচ্ছিল এখানে খ নাম্বার, সঠিক উত্তর হবে খ নাম্বার। -1 2, তারপর হচ্ছে 7 14, এই বীজগাণিতিক রাশি কোনটি? এর বীজগাণিতিক রাশি হচ্ছে তোমার গ নাম্বার, ক স্কয়ার মাইনাস 2, ক স্কয়ার মাইনাস 2। 1 5 6 11 17 28 প্যাটার্নটি পরবর্তী সংখ্যাটি কত? পরবর্তী সংখ্যাটি হবে তোমার কত? 45। পরবর্তী সংখ্যাটি কত হবে? 45 হবে। দেখো একের সাথে 5 যোগ করলে 6, 6-এর সাথে 5 যোগ করলে 11, 11-র সাথে তোমার 6 যোগ করলে 17, 17-র সাথে 11 যোগ করলে 28, তাই 17 28 যোগ করলে তোমার কত হবে? হবে তোমার 45, ঠিক আছে। 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ ডট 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 প্লাস 40 সমান কত? এটা সঠিক উত্তর হবে 820। 40তম পদ, 40তম পদ বের করতে বলছে 800। ব্যাখ্যা হচ্ছে প্রথম পদ 1, শেষ পদ 40, পদ সংখ্যা হচ্ছে 40, সমষ্টি হবে প্রথম পদ যোগ শেষ পদ গুণ হচ্ছে পদ সংখ্যা বাই হচ্ছে 2, তাহলে 1 প্লাস 40 41 গুণ হচ্ছে 40 ভাগ 2, তো 2 দিয়ে যদি 40 কাটে 20 হয়, 41 গুণ 20 তাহলে কত হয়? 820 আসে। নিচের কোন সংখ্যাকে দুইটি সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা যায়? এটা হবে তোমার 16, 16কে দুইটি সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা যায়, দুইটি বর্গের সমষ্টিরূপে। বুঝছো কিভাবে? প্রথমত হচ্ছিল তোমার কত রূপে আসে? 3-এর উপরে স্কয়ার দিলে 9 হয়, আর হচ্ছিল তোমার 7 থাকে না, 7 না, তোমার হচ্ছিল 2-এর উপরে ছিল 4। কি বলছে? কোন সংখ্যা দুইটিকে বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা যায় না? হ্যাঁ, প্রকাশ করা যায় না হচ্ছে 16, 16 হয় না কিন্তু 10 হয়। একের উপরে স্কয়ার, তিনের উপরে স্কয়ার 13 হয়, দুইয়ের উপরে স্কয়ার, তিনের উপরে স্কয়ার 50 হয়, একের উপরে স্কয়ার, সাতের উপরে স্কয়ার কিন্তু 16 হয় না, তার মানে গ নাম্বার। 2 3 5 7 মৌলিক সংখ্যার প্যাটার্নটির সপ্তম পদ কত? সপ্তম পদ হচ্ছে তোমার 17, সপ্তম পদ 17। ক স্কয়ার প্লাস 1 বীজগাণিতিক রাশিটির কততম পদ 101? এটা সঠিক উত্তর হবে 10তম পদ। 1 3 5 8 তালিকার পরবর্তী সংখ্যা কত? তালিকার পরবর্তী সংখ্যা হচ্ছে 12। 21-এর মৌলিক গুণনীয়ক কয়টি? 21-এর মৌলিক গুণনীয়ক হচ্ছে 2টি, মৌলিক গুণনীয়ক। 3 5 8 12 তালিকাটি পরবর্তী সংখ্যা কত? পরবর্তী সংখ্যা হচ্ছে 17। ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? এটা সঠিক উত্তর হবে ক স্কয়ার। এর মাঝে আর একটু বলে রাখি, অষ্টম শ্রেণীর অনলাইন ব্যাচের ক্লাস চলতেছে, রানিং ব্যাচে যদি কেউ ভর্তি করতে চাও তাহলে ওই নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমাদের ক্লাসগুলো হয় রাত 8:30 থেকে, সপ্তাহে 6 দিন ক্লাস, প্রতি শুক্রবার সাপ্তাহিক পরীক্ষা থাকে।
মোটামুটি সকল বিষয় ধরা হয়, ঠিক আছে? তো তোমরা চাইলে ভর্তি হতে পারো। মাসে হচ্ছে 300 টাকা, ভর্তি ফি 100, মোট 400 টাকা প্রথম মাসে, এরপরের মাসে 300 টাকা করে। 1 4 8 13 ডট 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 তালিকার সপ্তম পদ কত? সপ্তম পদ হবে তোমার 34, সপ্তম পদ 34। এই জায়গায় মিলে এই যে দেখো ব্যাখ্যা দিয়েছে, ব্যাখ্যাটা তোমরা ভালোভাবে বুঝে নিবা। 1 থেকে 20 পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে কতটি মৌলিক সংখ্যা আছে? মৌলিক সংখ্যা আছে কয়টি? 8টি। ব্যাখ্যা কিন্তু সাথে দেওয়া আছে, তোমরা ব্যাখ্যা ভালোভাবে পড়ে নিবা, তাহলে বুঝতে পারবা। নিচের কোনটি ফিবোনাক্কির সংখ্যার প্যাটার্ন? এটা সঠিক উত্তর হবে গ, 0 1 1 2 3 5 8। 0 3 8 15 24 ডট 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 এই প্যাটার্নের ক চলকের ভিত্তিতে বীজগাণিতিক রাশি কোনটি? সঠিক উত্তর হবে খ, ক স্কয়ার মাইনাস ওয়ান, ক স্কয়ার মাইনাস ওয়ান। ব্যাখ্যা আছে, তোমরা ব্যাখ্যাটা দেখে নিবে, আমি সময় বেশি হয়ে যাবে এখানে ব্যাখ্যা দেখাচ্ছি না। 9 4 মাইনাস 1 মাইনাস 6 এই তালিকা পরবর্তী সংখ্যা কত? পরবর্তী সংখ্যা হচ্ছে মাইনাস 11, মাইনাস 11। 0 1 2 3 5 8 প্যাটার্নটি পরবর্তী সংখ্যা কত? পরবর্তী সংখ্যা হচ্ছে 13। 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ 5 যোগ ডট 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 যোগ 20 সমান কত? অর্থাৎ 20তম পদের ইয়ে বের করতে হবে। কত হয়? 210 আসে, 210। মাইনাস 4 মাইনাস 1 4 11 20 ডট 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 তালিকার পরবর্তী সংখ্যা নিচের কোনটি? পরবর্তী সংখ্যা হবে ক, অর্থাৎ 31, 31। 1 3 ডট, তারপরে হচ্ছিল 27 81 ডট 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 এর ফাঁকা স্থানে কি বসবে? ফাঁকা স্থানে হচ্ছিল গ নাম্বার 9 বসবে, 9 ফাঁকা স্থান 9 1 3 3-এর 9 9 27, এরপরে 81 বাড়বে প্রতিটা স্কোয়ার, মানে 3-এর উপরে 0, 3-এর উপরে 1 পাওয়ার 1 পাওয়ার 2 পাওয়ার 3 পাওয়ার 4 পাওয়ার 5 এভাবে যাবে। এরপরে হচ্ছে 0 3 8 15 24 ডট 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 এই প্যাটার্নের রাশি বৃহত্তর রাশি নিচের কোনটি? সরি ব্যবহৃত রাশি নিচের কোনটি? ব্যবহৃত রাশি হচ্ছে ক স্কয়ার মাইনাস 1। নিচের কোনটি ফিবোনাক্কি সংখ্যার প্যাটার্ন? খুবই গুরুত্বপূর্ণ, একটা আসবেই ফিবোনাক্কি নিয়ে। এটা হবে 2 3 5 8, 2 3 5 8 গ নাম্বার। 3 ক্রমের ম্যাজিক বর্গে ম্যাজিক সংখ্যা নিচের কোনটি? 15টি। সংখ্যা নিচের কোনটি? 15টি। 3 ক্রমের ম্যাজিক বর্গ গঠনে কেন্দ্রে ছোট বর্গক্ষেত্র কোন সংখ্যাটি হবে? ছোট বর্গক্ষেত্রের সংখ্যাটি হবে 5। 25 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? মৌলিক সংখ্যা হচ্ছে 6টি। 3 ক প্লাস 1 রাশিটির কততম পদ 31? সঠিক উত্তর হবে 10তম পদ। 5 ক্রমে ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা কত? এটা সঠিক উত্তর হবে তোমার 65। 1 থেকে 50 এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? 15টি। মৌলিক সংখ্যা নিয়ে আসবে একটা। 0 1 1 2 3 5 8 13 ডট ডট এটি কোন ধরনের সংখ্যা প্যাটার্ন? এটা হবে তোমার ফিবোনাক্কি। 5 ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা কত? 65।
প্যাটার্নটা লক্ষ্য করো। 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? মৌলিক সংখ্যা হচ্ছে তোমার 4টি। ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কোনটি? 2। 1, 4, 10, 19, 31 তালিকার পরবর্তী সংখ্যাটি কত? পরবর্তী সংখ্যা হচ্ছে 46। 7, 11, 15, 19 ডট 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 তালিকাটির সংখ্যাগুলোকে কোনটি দ্বারা প্রকাশ করা যায়? খ, অর্থাৎ 4 ক প্লাস 3। 3, 9, 19, 33 ডট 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 প্যাটার্নের পরবর্তী সংখ্যাটি কত? পরবর্তী সংখ্যাটি হবে তোমার 51। 2, 3, 5, 8, 12 তালিকা পরবর্তী সংখ্যা কত? পরবর্তী সংখ্যা হচ্ছে 17। প্রথম 20টি স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? যোগফল হবে তোমার 400। ফাঁকা ঘরে কত বসবে? এই ঘরটায় কত বসবে? সঠিক উত্তর হবে 6। 2, 5, 8, 11, 14 ডট ডট প্যাটার্নের 10তম পদ কত? 10তম পদ হচ্ছে 29। ক স্কয়ার মাইনাস 1 সমান 24 হলে কয়ের মান কত? কয়ের মান হচ্ছে তোমার 5। প্যাটার্নটি চতুর্থ প্যাটার্নে কাঠির সংখ্যা কত? কাঠির সংখ্যা হবে 9। 4 ক প্লাস 3 প্যাটার্নের 100তম পদ 403 হলে উহার 50তম পদ কত? 50তম পদ হচ্ছে 203, 203। 1, 4, 9, 16 প্যাটার্নের পরবর্তী সংখ্যা কত? পরবর্তী সংখ্যা হচ্ছে 25। 4 ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যার ক্রম বরাবর সংখ্যাগুলোর সমষ্টি কত? সংখ্যাগুলোর সমষ্টি হচ্ছে 34। 2, 5, 10, 17 প্যাটার্নটির সাধারণ পথ কোনটি? সাধারণ পথ হবে ক স্কয়ার প্লাস 1। 1, 3, 5, 7 তালিকাটি 50তম পদ সংখ্যা কোনটি? এটা হবে তোমার 99, গ নম্বর। 5 ক প্লাস 2 প্যাটার্নের পঞ্চম পদ কত হবে? পঞ্চম পদ হবে 27। 19, 14, 9, 4 ডট ডট তালিকাটি ষষ্ঠ সংখ্যাটি কত? ষষ্ঠ সংখ্যাটি হচ্ছে -6। এর পরবর্তী চিত্র কোনটি? যে এটার পরবর্তী চিত্র হচ্ছে তোমার গ নাম্বার, এই যে এটা হবে, এই যে কয়টা? 1, 2, 2 ঘর, এরপরে খালি 1, 2, 3 ঘর খালি হবে। 2, 3, 6, 11, 18 ডট ডট তালিকাটি পরবর্তী সংখ্যাটি কত? পরবর্তী সংখ্যা হচ্ছে 27। 61 সংখ্যাটি কোন দুটি সংখ্যার বর্গের যোগফল? এটা সঠিক উত্তর হবে ক, 6 ও 5-এর যোগফল। প্রথম পাঁচটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল কোনটি? এটা সঠিক উত্তর হবে গ, অর্থাৎ 5 স্কয়ার, 5 স্কয়ার। কোনো প্যাটার্নের বীজগাণিতিক রাশি 3 ক প্লাস 2 হলে দ্বিতীয় পদ কোনটি? দ্বিতীয় পদ হচ্ছে তোমার 8। 3, 3, 4, 5, 7, 10 তালিকাটি পরবর্তী সংখ্যাটি কত? পরবর্তী সংখ্যা হবে 15। 1, 2, 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ ডট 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 যোগ 60 সমান সমান কত? সঠিক উত্তর হবে 1830। নিচের কোন সংখ্যাগুলোকে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা যায়? সঠিক উত্তর হবে 2 আর 50।
3 10 17 ডট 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 45 এর সাধারণ রাশি কোনটি? এটা সঠিক উত্তর হবে 7 ক মাইনাস 4। নিচের কোন সংখ্যাটিকে একাধিক উপায়ে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা যায়? এটা সঠিক উত্তর হবে 65, ব্যাখ্যা দেওয়া আছে। 3 6 11 18 17 তালিকাটির পরবর্তী সংখ্যা কত? পরবর্তী সংখ্যা হবে 38। 1 3 5 7 ডট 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 81 সংখ্যাগুলো মৌলিক সংখ্যা, বিজোড় সংখ্যা, সংখ্যাগুলোর যোগফল 256। সঠিক উত্তর হবে 3 2 আর 3, 2 আর 3 মৌলিক সংখ্যা হবে না, কারণ এই জায়গা হবে তোমার 2 আর 3, সঠিক উত্তর হবে 2 আর 3, বিজোড় সংখ্যা আর হচ্ছে সংখ্যাগুলোর যোগফল, ঠিক আছে। এরকম স্বাভাবিক সংখ্যা ক্ষেত্রে তোমরা এই জায়গায় বলতে পারো যে এটা মৌলিক সংখ্যা কেন হলো না, এক তো মৌলিক সংখ্যা না, ঠিক আছে, আর এই জায়গায় তো আরও সংখ্যা আছে, ওগুলো বিজোড় সংখ্যা হবে, ঠিক আছে। স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে তোমার 3 ক প্লাস 1 রাশিটির 10তম পদ হচ্ছে 81, 3 ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা হবে 15, 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা 5টি, তাহলে এটা সঠিক উত্তর ক, 1 আর 2, 3 নম্বরটা কখনোই হবে না। ক স্কয়ার মাইনাস 1 একটি বীজগাণিতিক রাশি যার প্রথম পদ 0, প্রথম তিনটি পদের সমষ্টি 11, প্রত্যেকটি পদ বিজোড়, এটা ক, 1 আর 2 হবে, প্রথম পদ 0 আর প্রথম তিনটি পদের সমষ্টি 11। ক স্কয়ার মাইনাস 1 একটি বীজগাণিতিক রাশি হলে প্রথম পদ 0, প্রথম পদ 11, প্রতিটি পদ জোড় সংখ্যা, এটা ক, ওই একটা একই রকম। 1 হতে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা 4টি, বিজোড় সংখ্যাগুলোর যোগফল 25, বিজোড় পূর্ণবর্গ সংখ্যা 1টি, সঠিক উত্তর গ, ঘ, তিনোটাই। স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে তিন ক্রমে ম্যাজিক সংখ্যা হবে 15, এরপরে ছিল 6 স্কয়ার প্লাস 8 স্কয়ার সমান 14 স্কয়ার, 2 নম্বর। এরপর 3 নম্বর 1 থেকে 10 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল হচ্ছে 55, এটা সঠিক উত্তর খ, 1 আর 3, 1 আর 3, এটা ভুল। ওকে, এরপরে হচ্ছে তোমার 425কে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা হয়, 5 স্কয়ার প্লাস 20 স্কয়ার, তারপর 8 স্কয়ার প্লাস 19 স্কয়ার, 13 স্কয়ার প্লাস 16 স্কয়ার, তাহলে এটা ঘ, তিনোটাই হবে সঠিক উত্তর। 2 4 8 16 ডট ডট প্যাটার্নটিতে পদগুলোর পার্থক্য হলো 2 4 8 ডট ডট, প্রথম পদের ঘন তৃতীয় পদ, চতুর্থ পদের বর্গমূল দ্বিতীয় পদ, এটা সঠিক উত্তর হবে তিনোটাই। তারপরে হচ্ছে 2 ক প্লাস 2 ক মাইনাস 1 রাশিটির ক্ষেত্রে দ্বিতীয় পদ 1, পদগুলো সর্বদাই বিজোড়, প্রথম পাঁচটি পদের যোগফল হচ্ছে 25, এটা সঠিক উত্তর হবে তোমার গ, অর্থাৎ 2 আর 3 সঠিক। ছকটা রয়েছে ক চিহ্নিত, এই খালি করে ক চিহ্নিত স্থানে উপযুক্ত সংখ্যাটি কত? এটার উত্তর হবে গ, 7 হবে, এই জায়গায় 7। ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা কত? এটা সঠিক উত্তর হবে তোমার 21।
নিচের তথ্যগুলো লক্ষ্য করো। 1, 3, 9, 27 ডট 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 তালিকার পাশাপাশি দুইটি সংখ্যার পরবর্তী পার্থক্য পূর্ববর্তী পার্থক্যের 3 গুণ। 2, 6, 10, 14 তালিকাটি পরবর্তী সংখ্যা 18। ইরাটোস্থেনিস ছাঁকনির সাহায্যে বিজোড় সংখ্যা নির্ণয় করা যায়। সঠিক উত্তর হবে ক, 1 আর 2, প্রথম দুইটা। 1, 7, 8, 15, 23 ডট ডট সংখ্যাগুলোর প্রতিবার পার্থক্য 6, পরপর দুই সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান, পরবর্তী সংখ্যা 38। সঠিক উত্তর হবে গ, অর্থাৎ 2 আর 3। 1, 5, 6, 9, 14 তালিকাটিতে কোনো প্যাটার্ন নেই, সংখ্যা একটি প্যাটার্ন, মৌলিক সংখ্যা 1 এর সমান বা তার চেয়েও বড় হয়। এটা সঠিক উত্তর ক, 1 আর 2, 1 আর 2। কোনো এক কম্পিউটার প্রোগ্রাম থেকে নিচের সংখ্যাগুলো পাওয়া গেল 1, 2, 4, 8, 11, 16, 22। এই সংখ্যাগুলোর একটি সংখ্যা পরিবর্তন করা হলে সংখ্যাগুলোর একটি প্যাটার্ন তৈরি হয়। সংখ্যাটি কত? সংখ্যাটি হবে 8। 8 যদি পরিবর্তন করে তাহলে আর কি পরিবর্তিত উপযুক্ত সংখ্যাটি কত? উপযুক্ত সংখ্যা হচ্ছে 7। এই জায়গায় 7 বসালেই হবে, ঠিক আছে, 7 বসালেই হয়ে যাবে। তো এই ছিল তোমাদের এমসিকিউ আর অ্যান্সারগুলো প্রথম প্যাটার্নের জন্য, প্রথম অধ্যায় প্যাটার্নের জন্য গুরুত্বপূর্ণ এমসিকিউ। এগুলো থেকে ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা কমন পড়বে। আবারও বলি, তোমরা যারা গণিতে, শুধু গণিতের অষ্টম শ্রেণীর গণিতের পিডিএফ ফাইলটা যদি নিতে চাও তাহলে 01767921821 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ দিবা। ডাইরেক্ট কল দিলে আমি কল রিসিভ করি না, হোয়াটসঅ্যাপে কল দিলে তোমরা এই গণিতে, শুধু গণিতের পিডিএফগুলো নিতে পারবা। এটার মূল্য মাত্র 100 টাকা। আর যারা অষ্টম শ্রেণী অনলাইন ব্যাচে ভর্তি হতে চাও তারা এই নাম্বারে যোগাযোগ করবা হোয়াটসঅ্যাপে। তোমাদের ক্লাসগুলো হলো রাত 8:30 থেকে শুরু হয় আর 9:30 পর্যন্ত আর কি ক্লাস চলে। এখানে হচ্ছে সপ্তাহে 6 দিন ক্লাস হয়, প্রতি শুক্রবার হচ্ছে সাপ্তাহিক পরীক্ষা। আর মাসিক সম্মানী মাত্র 300 টাকা। প্রথম মাসে 400 টাকা দিতে হবে, ভর্তি ফি 100 সহ। পরবর্তী মাস থেকে তোমার 300 টাকা করে দিতে হবে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।